আপনারা দেখছেন বার্তা এক নজর। শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে শিলিগুড়ি পুর নিগমের বাড়তি নজরদারি। পাহাড়ের কোল ঘেঁষে শহরের তকমা ছেড়ে স্বতন্ত্র শহর শিলিগুড়ি। শহরের পরিধি বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে জনসংখ্যা। শহরের জীবনযাত্রা উন্নত থেকে উন্নততর হয়েছে। ব্যবসায়িক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ শহর শিলিগুড়ি। শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে বজায় থাকে সেই দিকে নজরদারি দেওয়া হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে। তৎপরতা দেখাচ্ছেন সাফাই কর্মীরা। মোট তিনটি গাড়ি দুপুর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শহর জুড়ে পরিক্রমা করছে। সাফাই কর্মীরা যেখানে দেখছে জঞ্জাল পড়ে রয়েছে, সেখান থেকে জঞ্জাল বহনকারী গাড়িতে তুলে দিচ্ছেন। বাড়ির আশেপাশে নোংরা জঞ্জাল, পাশাপাশি দোকানের পাশে থাকা জঙ্গল সাফাই করা হচ্ছে। শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবার জন্য এই প্রয়াসকে সাধুবাদ জানাতেই হয়।
এবং অনুগ্রহ করে আবর্জনা ড্রেন বা নদীতে ফেলবেন না। বাড়ি ও রাস্তাঘাট পরিষ্কার রাখুন, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই শহর আমাদের, এই শহর পরিষ্কার।